আজ আমাদের এখানে সৌদি আরবে আমাদের একটা পার্টি হচ্ছে, সেই পার্টিতে আমরা খাওয়া দাওয়া করছি আর ভিডিও একটা বানালাম, তোমাদেরকে সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন হয়েছে, ঠিক আছে, জানাবা। আমাদের বন্ধু বান্ধব সব আমরা এক জায়গায় বসি খাওয়া দাওয়া করছি। আমাদের এটা সৌদি আরবে থাকি আমরা, ঠিক আছে। এখানে একটা ছোট একটা পার্টি করি। আমাদের যে আমাদের আজনবী লোক যারা আছে, আজনবী বললে তো বুঝবা না, যেটা হচ্ছে আমাদের যেরকম বিদেশে যারা আমরা খাটি, আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটা পার্টি করছি আর কি। এই যে পার্টি করেছি, এই যে আমার সব বন্ধু বান্ধব সব আমার আছে। এটা আমাদের গ্রামের লোক, যেটা তুমি দেখছো খাওয়া দাওয়া করছে, এটা আমার গ্রামের লোক, ওটা আমার পাশেই থাকে, আমার সাথেই একসাথেই কাজ করে। আর এদিকে যা আছে এগুলো অন্য অন্য এলাকায় কাজ করে, তারা আমার কাছে এসে দেখা করতে, আমি পার্টি দিয়েছি, এই জন্য আমার সাথে দেখা করতে এসে। আর ওই যে ওইদিকে একটা লোক আছে না, ওইদিকে যে লোকটা দেখছো ওই লোকটাও আমার সাথেই থাকে, একসাথেই আমরা থাকি। আর এইদিকে যে লোকগুলো আছে, এই লোকগুলো হচ্ছে অন্য জায়গায় কাজ করে, আমি সব ডেকে নিয়ে এসেছি। যাই হোক, আরও লোক আসবে, তাদের আসার অপেক্ষায় আছি, তারা হয়তো 1 ঘন্টা পর আসবে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকেও ধন্যবাদ। Thank you so much. আর এই যে আমার এই যে বন্ধুটা এদিকে চলে গেল, ওই বন্ধুটা আমার হচ্ছে প্রিয় বন্ধু, পাশেই থাকে, একসাথেই থাকে। আর ওই যে হাত দিয়ে করছেন, ওর বাড়ি হচ্ছে তৌপি, এই দেশের নাই, ওদের হচ্ছে অন্য একটা দেশ আছে, সেই দেশের মানুষরা। এই যে এটা আমার পাশেই থাকে, এটার নাম হচ্ছে রাম, এর নাম। আমি আর রাম একসাথেই কাজ করি। আর ওইদিকে যেগুলো আছে ওগুলো হচ্ছে তৌফি, তৌফি বলে তৌফি একটা দেশ আছে। আর এই যে লোকটা দেখছো, এই লোকটা হচ্ছে সে কি একটা দেশের নাম, ওটা ভুলে গেলাম নামটার নাম, ওই চায়নার দেশের ওই সাইডে ওর বাড়ি। এই খাওয়া দাওয়া করছি আর একটা বড় ভিডিও বেনে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আমার সকল ফেসবুক ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফের কোনো অন্য ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।